আউচ, ও বাবা। Hello friends, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো আমি পার্লারে চলে এসেছিলাম প্রায় সকাল 11:30 নাগাদ। তো এসেই প্রথমে আমি একটা facial নিয়ে নিয়েছিলাম, কারণ যেহেতু রোদের মধ্যে আমাকে বেরোতে হয় আর যেহেতু প্রচণ্ড গরম, আর তো রোদের মধ্যে বেরোলেই তো স্কিন একদম ড্যামেজ হয়ে যায়, ট্যান পড়ে যায়, ওই কারণে একটা summer facial নিয়ে নিয়েছিলাম। তো অনেক দিন ধরেই বলেছিল সুস্মিতা যে একটা summer facial নিয়ে নিতে, ওই কারণে নিয়েছিলাম। তারপরে অনেকবার কিন্তু আমাকে বলেছিল যে ফেসের সাথে আমার কিন্তু হাতের ম্যাচ করে না, কারণ হচ্ছে আমার হাতে প্রচণ্ড পরিমাণে লোম থাকার কারণে ফেসটা যদিও একটু গ্লো করে, হাতটা একটু ডার্ক লাগে। ওই কারণে অনেকবারই বলেছিল এবং অনেকেই আমাকে বলেছিল। তো অনেকবার ইচ্ছে হয়েছিল একটু waxing করিয়ে নেওয়ার, বাট ভয় করছিল যে waxing করলে লাগবে, যার কারণে আমি ভয়েই করছিলাম না। বাট এত পরিমাণে রোদে আমাকে বেরোতে হচ্ছে এখন, সত্যি কথা বলতে হাতগুলো দেখতে পাচ্ছি একদম ডার্ক হয়ে গেছে, ভালোই লাগছে না, তার উপরে লোম আছে। তাই সুস্মিতা বললো একটা waxing করে দেখো, দেখবে খুবই সুন্দর লাগবে, স্মুথ হয়ে যাবে আর অনেকটা ক্লিনও লাগবে, যেহেতু হাতে এত পরিমাণে লোম আছে। তো চলো আমি চেষ্টা করব তোমাদের দেখানো First time waxing য়ের রিয়াকশানটা কী হতে পারে। তো জানি লাগে, ফার্স্ট টাইম লাগে, তারপরে করতে করতে আর লাগে না। তো দেখতেই পাচ্ছ প্রথমে একটা পাউডার টাইপের কিছু একটা লাগিয়ে দিয়েছিলো, দেন এই যে একটা ক্রিম। আর যারা waxing করিয়ে দিয়েছো তারা হয়তো জানো এই ক্রিমটা একটু গরম গরম গরমই লাগাতে হয় স্কিনের উপর, আবার অ্যাপ্লাই করতে হয় আর কি। তো তারপরে কিছু একটা দিয়ে তুলবে, এই যে দেখতেই পাচ্ছ। তো চলো ফার্স্ট টাইম আমার অভিজ্ঞতাটা একটু শেয়ার করি। আউচ, ও বাবা। তো যাই হোক, মোটামুটিভাবে তোলা হয়েছে একটা হাতের, মানে আমি হাতেরই তুলছি আর কোথাও তুলছি না গাইস। তো যাই হোক, দেখতে পাচ্ছ হাতটা অনেকটা ক্লিন লাগছে আগের তুলনায়। তাও আমি দুটো হাত তোমাদের দেখাচ্ছি যে কতটা ডিফারেন্ট। তো এই হাতে লোম ভর্তি আর এই হাতে দেখতে পাচ্ছ লোম একদমই নেই। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে, আমার তো ভীষণই ভালো লাগছে। তো যাই হোক, তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি। তো পুরোটা তুলে তারপরে আসছি কথা বলতে, তো সঙ্গে থেকো এবং দেখতে থাকো। ফাইনালি ফ্রেন্ডস, আমার দুটো হাত একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার হয়ে গেছে, মানে waxing কমপ্লিট হয়ে গেছে। দেন তার সাথে আমার summer facial যে ট্রিটমেন্টটা নিয়েছিলাম ওটাও কমপ্লিট হয়ে গেছে। তো পুরো ফেসটাই তোমাদের দেখাচ্ছি, তার আগে দুটো হাত তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। সো ফ্রেন্ডস, ফাইনালি আমার facial কমপ্লিট, waxing না এটাও কমপ্লিট হয়ে গেছে। তো আমি ভুলে যাচ্ছি। তো সুস্মিতাকে আমি জিজ্ঞেস করছি আমি কী facial করেছি, কী facial করে দিয়েছো?
লোটাস প্রফেশনালের কেমিক্যাল সামারের জন্য।
সামারের জন্য। এটা কত মাস অবধি থাকবে?
হ্যাঁ, থাকবে, এখন 1 মাস 1.5 মাস পর্যন্ত থাকবে।
সো 1-1.5 মাস মতন থাকবে বলছে। আর সত্যি ট্রিটমেন্টটা ভীষণই ভালো করেছে। তো দেখতেই পাচ্ছ আরও 1-2 দিন গেলে আরও ভালো লাগবে। তো আমার ভীষণই ভালো লাগলো। তো চলো এরপরে বাড়ি যাওয়া যাক। আরেকবার হাই করে দাও সুস্মিতা। সো যাই হোক ফ্রেন্ডস, এরপর কিন্তু আমি বাড়ি চলে এসেছি। তো পার্লারে গেছিলাম আর সত্যি waxing First time করলাম, ভীষণই ভালো করছে। হাতটা গ্লো, মুখটাও গ্লো হচ্ছে। বাট গ্লো, অরিজিনাল গ্লো করার জন্য বা রাখার জন্য মেনলি আমাদের ফল খেতে লাগে। ফার্স্ট টাইম তো প্রচুর পরিমাণে জল খেতে হয়, তার সাথে ফলটাও তো মাস্ট রাখতে হয় দৈনন্দিন জীবনে। তো যাই হোক, যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়ে গেছে, তাই ভাবলাম একটু fruits custerd বানাই। আর ওই কারণে দেখতে পাচ্ছি এখানে আমি 1 কেজি দুধ জাল দিয়েছিলাম, হালকা উষ্ণ আছে ওই দুধটা, ওই দুধের মধ্যে আমি কাস্টার্ড পাউডার মিক্সড করে দিচ্ছি। তারপর এখন যেহেতু গরমকালে অনেক কিন্তু ফল পাওয়া যায়, স্পেশালি ম্যাঙ্গো মানে আমটা পাওয়া যায়, ওই কারণে দেখতে পাচ্ছি আমি আঙ্গুর, আপেল, আম, খেজুর, দেন পেঁপে আছে, কলা আছে, অনেক রকমের ফল নিয়েছি, তার সাথে বেদানাও নিয়েছি। তো সমস্ত রকম ফল এই যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো করে কেটে একদম রেখেছি। এরপরে আমি দুধের সাথে মিক্সড করে দিব আর বেদানাটা উপর থেকে ছড়িয়ে দিব। তারপরে কিন্তু আমি 1 ঘন্টা মতন ফ্রিজে স্টোর করে রেখে দিব। তো এখানে স্বাদ মতন চিনি অ্যাড করতে পারো, বাট আমি এখানে চিনিটা অ্যাড করছি না, চিনিটা আমরা খুবই কম খাই। তো 1 ঘন্টা মতন রেখে দিব। তো একে একে যখন বাড়ি ফিরবে সবাই রোদের মধ্যে, তখন আমি কিন্তু এই fruits custerd সবাইকে সার্ভ করে দেবো ঠান্ডা ঠান্ডা। তো ভীষণই ভালো লাগবে। তো চলো আগে রেডি সেডি করে নিই, তারপরে এরপরে ছোটো ছোটো বরফের টুকরোগুলো ও দিয়ে দিব। তো দেখতে থাকো প্রসেসিংটা, অবশ্যই আর তোমাদের ভালো লাগবে। তো কারা কারা এই fruits custerd ভালো পাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার তো ভীষণই ভালো লাগে, এর আগে যদিও বানিয়েছি বাট শেয়ার করা হয়নি। তো চলো রেডি করে নিই, তারপরে এসছি কথা বলতে। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পেলে সমস্ত ফল, দুধ, কাস্টার্ড একসাথে আমার মিক্সড হয়ে গেছে। তো একটু আগে থেকে ঠান্ডা রাখার জন্য এই যে দেখতে পাচ্ছ আইস কিউব থেকে আমি সমস্ত বরফগুলো বের করে নিচ্ছি। তো এরপরে এর সাথে মিক্সড করে দিব, দেন কিন্তু 1 ঘন্টা মতন আমি ফ্রিজে স্টোর করে দিব। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
সো ফ্রেন্ডস, ফাইনালি আমার fruits custerd রেডি হয়ে গেছে, বরফও মিশিয়ে দিয়েছি। এরপরে কিন্তু 1 ঘন্টা মতন আমি রেখে দিব। তেমনি আমার রান্নাটাও হয়ে গেছে দুপুরের, ভাবলাম একটু শেয়ার করা যাক। এখানে দেখতে পাচ্ছ পটল, আলু, কাবলি ছোলা, ভেটকি মাছের মাথা দিয়ে একটা কষা কষা টাইপের হয়েছে, খেতে দারুণ লাগে। আর এখানে ভেটকি মাছের পোস্ত, সর্ষে বাটা, কাজু বাদাম দিয়ে একটা ঝাল ঝাল টাইপের হয়েছে। আর এখানে আমি নোনা মাছের একটা তেঁতুল টক হয়েছে।
বিশ্বত্বৈকব নীড়ম। নীড় মানে পাখি যেমন সারাদিন ক্লান্তির পর নিড়ে ফিরে যায়, এই মানব সভ্যতাও তেমনি ভারত সভ্যতার সঙ্গে।
Hello friends, good evening. তো আজকে ছিল rabindra jayanti. তো রবীন্দ্র জয়ন্তীর উপলক্ষে কিন্তু সন্ধ্যাবেলা সেন্ট্রাল বাস স্ট্যান্ডে খুব সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছিল। তো আমি এখানে 1 মিনিট মতন দাঁড়িয়েছিলাম, বাট বেশিক্ষণ দাঁড়াইনি, কাঁথিতে অনেক কাজ ছিল। ভাবলাম ফেরার পথে ভিডিও করবো, ফেরার পথে আর ভিডিও করা হয়নি। তো একটুখানি ক্যাপচার করেছিলাম, ওটা একটু তুলে ধরলাম, দেখো, তারপরে আসছি কথা বলতে। সো ফ্রেন্ডস, ফাইনালি অনেক কিছু কেনাকাটা করেছি। এরপরে পাঞ্জাব সুইটসে এসেছি একটু পেট পুজো করতে। এই যে বাপন, বাপন থাকলো, বাপন আর আমি চলে এসেছি। আজকে বাপন আমার পার্টনার হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। dhosa একটা দিয়েছে আর দুটো lassi. dhosa বাপন খাবে, সেখান থেকে আমি একটু চেয়ে চেয়ে খেয়ে নিই। চলো। সো হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি কিন্তু lassi চলে এসেছে। পাঞ্জাব সুইটসের lassi কিন্তু ফেমাস। তো আমার এখানে আর বাপনের, এই যে বাপন, তো খাও, খেয়ে বলো কেমন। হ্যালো, তো আমি একটু খেয়ে নিই, দারুণ। এই যে lassi খেতে খেতে ধোসাটাও চলে এসছে, ধোসাটাও কিন্তু সেই লাগছে দেখতে গাইস। তো একটাই অর্ডার করেছিলাম, আমার অতটা খিদে নেই, তো বাপনের জন্য এনেছিলাম। তো ওইখান থেকে একটু আমি কেটে খেয়ে নিয়েছিলাম, বাট সেই লেভেলের টেস্ট ছিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।